সাহাবায়ে কেরামের আমল ছিল এমন, তাদের যদি স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, হাদিসের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে, সাহাবায়ে কেরামের একটা স্যান্ডেলের ফিতা ছিঁড়ে যাওয়ার পরে তারা দুই রাকাত নামাজ আদায় করতেন, দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে মোনাজাতে বলতেন, আল্লাহ আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার স্যান্ডেলের ব্যবস্থা করে দাও।
সাহাবায়ে কেরামের আমল ছিল এমন, তাদের যদি ছিঁড়ে গেছে, হাদিসের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে, সাহাবায়ে কেরামের একটা স্যান্ডেলের ফিতা ছিঁড়ে যাওয়ার পরে তারা দুই রাকাত নামাজ আদায় করতেন, দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার স্যান্ডেলের ব্যবস্থা করে দাও।
জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ঈমান কেমন মজবুত ছিল, একটা স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহর কাছে বলছে আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও।
সাহাবায়ে কেরামের ঈমান কেমন মজবুত ছিল, ছিঁড়ে গেছে, আল্লাহর কাছে বলছে আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও।
এই জন্য আমাদের এই যে বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ, বিশেষ করে এই তিনটা দেশের মধ্যে সবচাইতে বেশি শিরকের আখড়া।
এই জন্য আমাদের এই যে বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ, বিশেষ করে এই তিনটা দেশের মধ্যে সবচেয়ে বেশি শিরকের আখড়া।
এই জন্য আমাদের শিরক থেকে বের হয়ে তাওহীদের পক্ষে আসতে হবে।
এই জন্য আমাদের শিরক থেকে বের হয়ে তাওহীদের পক্ষে আসতে হবে।
আমার জীবনে যা লাগবে সব কিছু চাইবো আমার আল্লাহর কাছে, ঠিক কিনা?
আমার জীবনে যা লাগবে সব কিছু চাইবো আমার আল্লাহর কাছে, ঠিক না?
এবার আসেন লোকমান হাকিমের দুই নাম্বার উপদেশ।
লোকমান হাকিমের দুই নাম্বার উপদেশ, এক নম্বরে কি শিক্ষা দিলেন বলেন?
এক নম্বরে কি শিক্ষা দিলেন বলেন? কার কার মুখস্থ হয়েছে?
কার কার মুখস্থ হয়েছে?
এক নম্বরে কি শিক্ষা দিলেন বলেন?
এক নম্বরে কি শিক্ষা দিলেন বলেন?
আল্লাহর সাথে শিরক করা যাবে না, যা কিছু চাইবো কার কাছে চাইবো?
আল্লাহর সাথে শিরক করা যাবে না, যা কার কাছে চাইবো?
দুই নম্বরে লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিম তার কথাটা এই জায়গার মধ্যে কোট করে বলতেছেন, লোকমান হাকিম তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া, হে প্রিয় সন্তান, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বা, ও প্রাণের সন্তান, এই দুনিয়ার বুকে তোমার জীবনে তুমি যা কিছু করবা, ইন তাকু মিসকালা হাব্বা, এক জাররা পরিমাণ তুমি যদি ভালো কাজ করো, এক জাররা পরিমাণ যদি মন্দ কাজ করো, মিন খরদালিন আও ফিস সামাওয়াতি ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওই ভালো কাজ বা মন্দ কাজ যদি আসমানের ভিতরে গিয়েও যদি করো, জমিনের ভিতরে গিয়েও যদি করো, পাহাড় পর্বতের ভিতরে লুকায়াও যদি করো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই এক জাররা পরিমাণ ভালো বা মন্দ কাজ তুমি যা কিছুই করো না করো, আমার আল্লাহ তোমার এটা তোমার সামনে কিয়ামতের ময়দানে আল্লাহ উপস্থিত করে দিবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জিলজালের মধ্যে সাত নম্বর এবং আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও তামাম পৃথিবীর মানুষ, তোমার এই দুনিয়ার হায়াতি জিন্দেগিতে এক যাররা তাদের জন্য আমার জান্নাতুল মাওয়া মানে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকার দরকার আছে না নাই? এই জন্য যার অন্তরের মধ্যে যেতি যত বেশি ভয় রাখবো তার সঙ্গে আল্লাহর সঙ্গে তত বেশি বন্ধুত্ব হবে। যেরকম সুবহানাল্লাহ। আর যার অন্তরের মধ্যে বেশি ভয় থাকবে, আল্লাহ বলেন ওই ব্যক্তি আমার তত কাছের বন্ধু হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আর আল্লাহর বন্ধু যদি কোনো ব্যক্তি হতে পারে, তার দুনিয়াতেও কোনো টেনশন নাই, আখিরাতেও কোনো, আমি মুখে বললে হবে না, দলিল দেওয়া লাগবে। দলিল শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধু যারা হবে, আমার ওলি যারা হবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও তারা কোনো টেনশন যুক্ত হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বন্ধু হওয়ার দরকার আছে না নাই? আমরা সকলেই আল্লাহর বন্ধু হতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর বন্ধু হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। লোকমান হাকিম তার সন্তানকে দুই নাম্বারই বললেন, সন্তান, আল্লাহ ভীতি, আল্লাহর ভয় অন্তর রাখবা, আল্লাহকে ভয় করবা, তোমার জীবনে যা কিছুই করবা একটা কথা স্মরণ রাখবা, আমার আল্লাহ দেখতেছে। কি দেখতেছে? কে দেখতেছে? আমার আল্লাহ দেখতেছে। এই ভয় যদি তোমার অন্তরের মধ্যে রাখতে পারো, তুমি অতি দ্রুত আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাবা। লোকমান হাকিমের তিন নম্বর উপদেশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কথাটাও এতটাই পছন্দ করেছেন যে কেমন বাবা আর কেমন সন্তান। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়েছেন। তিন নম্বরে বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও প্রাণের সন্তান, নামাজ কায়েম করবা, সালাত কায়েম করবা। কারণ যেই ব্যক্তি নামাজ কায়েম করে, সালাত কায়েম করে, আল্লাহ তাআলা বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত মানে কি? নামাজ। যেই ব্যক্তি নামাজ পড়বে, নামাজ কায়েম করবে, আল্লাহ তাআলা বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত ওই ব্যক্তিকে যাবতীয় অন্যায় গর্হিত কাজ থেকে বাঁচায় রাখবে। যেরকম সুবহানাল্লাহ। নামাজের দরকার আছে না নাই? সন্তানকে উপদেশ দেওয়া দরকার আছে না নাই? আল্লাহ তো লোকমান হাকিমের এই কথাটা এতটাই পছন্দ করেছেন যে সালাত, প্রাণের সন্তান, তুমি যেখানেই থাকো, যা কিছুই করো, সালাত মিস করবা না, নামাজ মিস করবা না। সন্তানকে প্রতিজ্ঞা করাইতেছেন, ওয়াদা করাইতেছেন, সন্তান নামাজ কায়েম করবা, নামাজ নিজেও পড়বা, আর নামাজ কায়েমের জন্য সদা সর্বদা চেষ্টা করবা। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা উপস্থিত যারা আছি, যারা সন্তানের বাবা যারা আছি, সন্তানকে নামাজের উপদেশ দেওয়া দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আজকে আপনার সন্তান যদি নামাজ না পড়ে, আপনি হাজী সাহেব, আপনি গাজী সাহেব, আপনি বড় লোক, আপনি এলাকার সবচাইতে দামি মানুষ, আপনার সন্তানকে আপনি নামাজের নসিহত করলেন না, উপদেশ দিলেন না, কাছে ডাকে নিয়ে মাথায় হাত বুলিয়ে সুন্দর করে বললেন না। আর এই সন্তান যখন দুনিয়াতে টাকা কামাই করবে, আর ওই টাকা দিয়ে আপনি সুন্দর করে জীবন যাপন করবেন, আপনার আখের গোছাবেন, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, ওই সন্তান নামাজ পড়বে না। ওই অবস্থায় যদি সন্তানের মৃত্যু হয়ে যায়, শোনেন, খুব খুব খেয়াল করে শোনেন, কালকে আমাদের ময়দানে ওই সন্তান যখন জাহান্নামের মধ্যে যাবে, ডাক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আয় রব্বুল আলামিন, আজকে আমি একা জাহান্নামের মধ্যে যাব না। আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দা কেন যাইবা না বলো? ওই বান্দা ডাক দিয়ে বলবে, ও মালিক, আমার বাবা দুনিয়াতে আমাকে দুনিয়া শিখাইছিল, নামাজ শিক্ষা দেয় নাই, নামাজের আদেশ করে নাই, নামাজের উপদেশ দেয় নাই, আমি দুনিয়া শিখছিলাম, দুনিয়া কামাই করছি, আর আমার বাবা আমার কামাই খেয়ে নিজের আখের গোছাইছে, সে নামাজ আদায় করছে, হজ করছে, যাকাত দিছে, দান সদকা করছে, আর আমি দুনিয়ার পিছনে ছুটছিলাম, নামাজ পড়তে পারি নাই, এই জন্য আমি জাহান্নামে যাইতেছি। আমি একা একা জাহান্নামে যাব না, আমার মা এবং বাবাকে সহ আমি জাহান্নামে যাব। জোরে করুন নাউজুবিল্লাহ। পরিস্থিতি কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এই জন্য সন্তানের বাবা যারা আছেন, কান খাড়া করে শোনেন, সন্তানকে অবশ্যই আপনাকে বলতে হবে, বাবা নামাজের দিকে আসো, নামাজ কায়েম করো, নামাজ পড়ো। আপনার সাধ্যে যতটুকু কুলায় সর্বোচ্চ আপনার চেষ্টা করতে হবে যেন আপনার সন্তানটা নামাজি হয়, নামাজের দিকে আসে। আর কোন বাবা যদি তার সন্তানকে নামাজি সন্তান দুনিয়াতে নিজ চোখে দেখে যাইতে পারে, ওই সন্তানটাই তার বাবার জন্য নেককার সন্তান। যেরকম সুবহানাল্লাহ।
আপনি মনে করতেছেন যে না, মনে হয় পড়বে এক সময়, ওই সময় কিন্তু আল্লাহ নাও দিতে পারে। সন্তানের বয়স হয়ে গেছে, আপনি তাকে নামাজের জন্য আদেশ করলেন না, নামাজের জন্য বললেন না, নিজের নামাজও সুন্দর করলেন না। আজকাল তো আমাদের নামাজের অবস্থা হলো এমন, কোন রকম ভাবে নামাজ কি কোন রকম ভাবে, মানে দুই মিনিটের মধ্যে চার রাকাত নামাজ আছে না এরকম? এই নামাজে কোনো কাজই হবে না, এই নামাজ আপনার মাথার উপরে উঠবে না। হাদিসের মধ্যে স্পষ্ট আছে, অনেক ব্যক্তির নামাজ নামাজই না, ওই নামাজি ব্যক্তির নামাজটাকে তার মুখের মধ্যে নিক্ষেপ করা হয়, যা এটা নামাজই না। এই জন্য নামাজ যখন পড়বেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেইভাবে নামাজ আদায় করতে দেখো তোমরাও ঠিক তেমনই ভাবে নামাজ আদায় করো। এবার আপনারা বলতে পারেন, হুজুর আমরা তো নবীজিকে দেখে নাই, কিন্তু নবীর ওয়ারিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজির ওয়ারিস দুনিয়াতে আছে না নাই? ওলামায়ে কেরাম আছে না নাই? ওলামায়ে কেরাম যেইভাবে নামাজ আদায় করার জন্য আপনাকে ডিরেকশন দেয়, নির্দেশনা দেয়, ওইভাবে সুন্দর করে খুশু খুজুর সঙ্গে ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে নামাজ আদায় করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য নামাজ যার যত সুন্দর হবে, আল্লাহর সঙ্গে তার বন্ধুত্ব তত গভীর আর নিবিড় হবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য লোকমান হাকিম তার সন্তানকে চার নম্বরে বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, এ প্রাণের সন্তান নামাজ আদায় করবা, নামাজ কায়েম করবা, নিজেও নামাজ আদায় করবা, তোমার প্রতিবেশী, তোমার ভাই ব্রাদার, আপনজন যারা থাকবে তাদেরকেও নামাজের জন্য আহ্বান করার দরকার আছে না নাই? কিন্তু আজকাল দেখবেন অনেক মুসল্লি এমন আছে, নিজে নামাজ পড়ে তার প্রতিবেশী নামাজ পড়ে না, কোশ্চিন কালে কোনো দিন কোনো দিন তাকে দাওয়াত দেয় না, আছে না নাই? আপনি নামাজি, আপনার ভাই নামাজ পড়ে না, আপনার চাচা নামাজ পড়ে না, ভাতিজা নামাজ পড়ে না, প্রতিবেশী যারা আছে চল্লিশ ঘর, প্রতিবেশীর হক আছে ছয়টা, কয়টা? বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে চল্লিশ নম্বর হাদিস স্পষ্ট উল্লেখ যে এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের হক হলো ছয়টা, আর প্রতিবেশীর এরিয়া হচ্ছে আপনার ডানে বামে সামনে পিছনে চল্লিশ ঘর। কত ঘর? জোরে বলেন কয় ঘর? চল্লিশ ঘর। এদের খোঁজ খবর আপনার নেওয়া লাগবে, নামাজের দাওয়াত দেওয়া লাগবে। এই জন্য প্রতিবেশীর এক নম্বর হক হলো সদা সর্বদা তার মঙ্গল কামনা করা। কি কামনা করা? আর ছয় নম্বর হলো প্রতিবেশী মারা গেলে তার জানাজায় শরীক হওয়া। এবার আসেন মঙ্গল কামনার ব্যাখ্যা। আপনি জানেন নামাজ পড়া ভালো না খারাপ? জোরে কোন। আপনি জানেন নামাজ পড়লে জান্নাতের চাবি অর্জন হয়। জোরে কোন সুবহানাল্লাহ। as-সালাতু মিফতাহুল জান্নাহ। তা আপনি নামাজ পড়ে জান্নাতের চাবি অর্জন করতেছেন, আপনার প্রতিবেশী তার ভালো আপনি চান না? এই জন্য তাকেও নামাজের দাওয়াত দেওয়া লাগবে। দিব তো ইনশাআল্লাহ। লুকমান হাকিম তার সন্তানকে নামাজ কায়েম করার জন্য খুব সুন্দরভাবে আদেশ করলেন, উপদেশ দিলেন। এরপরে লোকমান হাকিম বলতেছেন, ওয়া'মুর বিল মা'রুফ। আল্লাহু আকবার বলেন। এরপরে সন্তান পাঁচ নম্বরে লোকমান হাকিম ডাক দিয়ে বলতেছেন, ও প্রাণের সন্তান, নামাজ পড়লে শুধু হবে না, ওয়া'মুর বিল মা'রুফ, নেক কাজের আদেশ করবা, সৎ কাজের আদেশ করবা। কি করবা? সবাই বলতে হবে, কি করবা? তার সন্তানকে বললেন সৎ কাজের আদেশ করবা। কেন করবা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের তোমরা উত্তম জাতি, তোমাদেরকে মানুষের আহ্বানের জন্য, কল্যাণের জন্য বের করা হয়েছে। তোমরা এক নম্বরে নেক কাজের আদেশ করবা, সৎ কাজের আদেশ করবা, আর অসৎ কাজের তোমরা নিষেধ করবা। লোকমান হাকিম এই কথাটাও ছয় নম্বরে বলছেন, ওয়ানহা আনিল মুনকার। এ প্রাণের সন্তান, শুধু নেক কাজের আদেশ করলেই হবে না, অসৎ কাজ দেখলে তুমি, গর্হিত কাজ দেখলে তুমি নিষেধ করবা। এই নিষেধের বিষয়টা হাদিসের মধ্যে আসছে। প্রথমে আপনি কোনো গর্হিত কাজ দেখলেন, প্রথমে আপনার যদি ক্ষমতা থাকে ওই কাজ আপনার ক্ষমতার মাধ্যমে প্রতিহত করবেন, দমায়া দিবেন, মিটিয়ে দিবেন। এটাও যদি না থাকে আপনি আপনার জবান দ্বারা প্রতিবাদ করবেন। যদি জবান দ্বারাও প্রতিবাদ করতে না পারেন, ওই কাজটাকে ওই কাজ থেকে সরে আসবেন এবং মনে মনে ওই কাজকে অবশ্যই ঘৃণা করবেন, ঠিক কি না? কিন্তু দেখবেন বড় আফসোসের বিষয়, বর্তমান পরিস্থিতি এমন, যদি কোনো গ্যাঞ্জাম হয়, দেখবেন আমাদের দেশে এরকম অনেক পাতি নেতা আছে, মনে মনে দোয়া করে যে গ্যাঞ্জামটা আরো ভালো করে বাজুক, আছে না নাই? তার মানে ধান্দা হলো গ্যাঞ্জামটা ভালো করে বাজলে আমি তো এলাকার পাতি নেতা, আমার কাছে লাস্টে আসবো যেটা মিটিয়ে দেয়, এই সুযোগে কিছু খাওয়াও যাবে, কিছু দেওয়াও যাবে, ঠিক কি না? ইচ্ছা করলে ওই নেতার কিন্তু এক কথায় ওই অপরাধমূলক কাজ এক কথায় কিন্তু বন্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? সব জায়গায় আছে, আপনাদের এই এলাকায় আছে এটা বলতেছি না, আমাদের ওইদিকে অনেক দেখছি নেতারা মনে দোয়া করে যে জ্ঞানটা ভালো করে বাঁচবে, এরপর আমার কাছে আসলে কিছু মোটা দাইনে কিছু খাওয়া যাবে আর কিছু মিট করা যাবে। এই কাজ করা যাবে না। আল্লাহর হুকুম, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে উম্মতের কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। এক নাম্বার, ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ দেখলে অবশ্যই তার বাধা দিবা। লোকমান হাকিম এই পর্যন্ত বলে শেষ করলেন।